হো পিন্টুদা, এখন চা কত করে করেছো গো?
আরে ভাই বলিস না, যা দাম জিনিসপত্রের দাম বেড়েছে, চা ছয়ের জায়গায় সাত করে দিয়েছে। কি বলো রে ভাই, এ তো গাঁড় ফাটা ব্যাপার, মাথা খারাপ হয়ে গেছে নাকি? ছয়ের জায়গায় সাত করে, মানে আমরা কিছু করি না, আপনার দোকানে চা খেতে আসি আর তুমি বলছো ছয়ের জায়গায় সাত।
আরে ভাই লালু, তুই বুঝছিস না, পিন্টুদার কি দোষ? যা এখন জিনিসপত্রের দাম বেড়েছে, বাড়া আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। কবে থেকে বউ বলছে একটা ব্লাউজ কিনে আনতে, ব্লাউজ কিনে আনতে, আমার তো মাথায় কাজ করছে না।
কেন কালুদা, তোমার লুঙ্গি ছেড়ে তো একটা ব্লাউজ করে দিতে পারো, বকাচোদা ছেলে। ব্লাউজ কিনে দে, ব্লাউজ কিনে দে, জিনিসপত্রের দাম বেড়েছে বলে কি ওদিকে ব্লাউজ কিনে দেবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই বলে নে, তুই তখন করিসনি সংসার, তুই কি বুঝবি বউয়ের মর্ম? একবার সংসারটা কর, তারপর বুঝতে পারবি।
হ্যাঁ আমিও জানিস কবে যে সিগারেট খাবো সিগারেট খাবো ভাবছি, কিন্তু পিন্টুদার দোকানে এসে বিড়িতেই একবার হাত দিয়ে দেই, কবিতা বিড়ি, সেই প্যাকেটে দশ টাকা করে থাকে, দশ টাকায় কাজ মিটিয়ে দিলাম, কাজ মিটে গেল। ওরে শালা, এনার যে গাড় ভর্তি নিবেদন, মানে ভালো লাগছে না, কানের কাছে মানে ঘ্যানের ঘ্যানের করতে এসেছে। আহা, তোমরা সবাই ঝগড়া করছো কেন? এসব আমাদের দোষ নয়, এখন যারা নেতা মন্ত্রীরা আছে তাদেরই তো বাড়া দোষ, তারাই বাড়া কোনো জিনিসের দাম কমাচ্ছে না। লেওড়া আমরা কি করব বাড়া, শুধু শুধু আমরা ঝগড়া করে যাচ্ছি, বালের বাল কিছুই হবে না। আচ্ছা লালুদা, এবারে আমাদের বিজেপির তরফ থেকে কে দাঁড়িয়েছে বলো তো? একটা আশ্চর্যজনক ব্যাপার আছে।
আরে কালু, তুই কি জানিস না বিজেপির হয়ে দাঁড়িয়েছে আমাদের ধন্দা?
ও আচ্ছা, সেই পড়ামুখ লোকটা টেকো করে। কি আমাদের পাড়ার ধন্দা? ও তো কেলাচোদা বাড়া কিছুই জানে না রাজনীতির, ওকে বাড়া কে দাঁড় করেছে রাজনীতি? বাড়া আমাদের মতো লোক এখানটায় বসে বসে চা খাচ্ছে আর ও রাজনীতিতে দাঁড়িয়েছে, এরকম করলে চলে নাকি দেশটা? পুরো পৃথিবীতে গাঁড়ের ধ্বংস হয়ে যাবে ওরা। ঠিক বলেছ ফুটোদা, এখন মারা কিছু হোক আর নাই হোক, যেদিকে টাকা ফেলাচ্ছে সেদিকেই সব কিছু ঘুরে যাচ্ছে। কিছু একটা করো ফুটোদা, আমাদের দিকে দেখো, আমরা কি সারা জীবন এই চা দোকান নিয়েই বসে থাকবো? আমাদেরও তো কিছু করার ইচ্ছে হয় নাকি? আচ্ছা, যদি আমাদের ফুটোকে ভোটে দাঁড় করানো হয় কিরকম হবে বলো তো দেখি? হুম হুম, ল্যাবড়া সক্ষম নয় মারা ভোটে দাঁড়াবে, কেলা যদি নিজের সংসার চালাতে পারে না, ও কি বাড়া দেশ চালাবে? দেশ পুরো গাঁড় মারা হয়ে যাবে। ভুলে ওকে দাঁড় করে না হলো দা, ফুল ফেসে যাবে তুমি। তুই বাল এমন করছিস যেমন তুই বাড়া এমন কত শিখে গেছিস। ওই আমাদের ধন্দা বিজেপির প্রার্থী, ও ল্যাবড়া কি জানে যে ওকে বিজেপির প্রার্থী করেছে? মানে ও কিছু জানে নাকি? ও তো আমার কাছ দিয়ে সব শেখা, ও আমার কাছে ডেলি টিভি দেখতে এসতো, আর ও এখন বিজেপির প্রার্থী, আর আমি বাড়া বসে বসে চা খাচ্ছি। আমাকেও বাড়া সুযোগ দে, নাহলে আমি গাঁড় মারা যাবো যে। ঠিক বলেছ হুলোদা, আমাদের ফুটোকেই এবারে একটা ভোটে দাঁড় করানো যাক। ভোটে তো না হলে দাঁড়ালি, বাড়া কিসে ভোটে দাঁড়াবি সেটার মাথায় ঠিক আছে? সব তো টিকিট সব পেয়ে গেছে, তুই বাড়া কিসে দাঁড়াবি?
আচ্ছা হুলোদা, তুমি তাহলে কি চিহ্নে ভোটে দাঁড়াবে? আমরা কি চিহ্নে ভোট দেবো তোমাকে?
এ তো বানা ঠিক বলেছিস, আমরা তো চিহ্নর কথাই ভাবি না। কি চিহ্নে ও ভোটে দাঁড়াবে? সবাই তো যে যার টিকিট পেয়ে গেছে, ওকে তার লাস্টে কেউ টিকিটই দেবে না। কি বলো কি হুলোদা, আমি কি তাহলে ভোটে দাঁড়াতে পারবো না? কি বলছো কি তোমরা? আমার তো ভয় লাগছে খুব। একটা যে হোক করে চিহ্ন ভাবো, আমি সেই চিহ্নে ভোটে দাঁড়াবো।
আমার মাথায় ফুটোদা একটা আইডিয়া এসেছে, বলবো? তুমি এই চিহ্নে ভোটে দাঁড়াতে পারো, ভালোই ভোট পাবে।
কি চিহ্নে বাড়া বল, দেরি করিস না, আমার ভালো লাগছে না, কিছু তো একটা ভাবতে হবে। ভোট তাড়াতাড়ি চলে আসছে, আমরা প্রচার করতেও যাবো তো।
পেঁচাদা কবে দিয়ে বলছিল সিগারেট খাবে সিগারেট খাবে, কিন্তু ও খাচ্ছে বিড়ি। আচ্ছা কাজ করলে হয় না, আমরা যদি বিড়ি চিহ্নে ভোটে দাঁড়াই?
গান মারিয়েছে বাড়া, আর কিছু পেলি না, লাস্টে বাড়া বিড়ি চিহ্নে ভোটে দাঁড়াবো। ভোটে দাঁড়ানোটাই বড় কথা, কি চিহ্নে দাঁড়ালে অত বড় কথা নয়। ফুটোদা আমরা আছি, তুমি পাশে থেকো। ফুটোদা জয় হোক।
আহা ফুটোদা, তুমি বুঝছো না, বিড়ি চিহ্নে দাঁড়ালে অনেক ফায়দা আছে। তুমি ওদেরকে প্রতিশ্রুতি দিবে যে ভোটে দাঁড়ালে এক প্যাকেট করে বিড়ি দেওয়া হবে, তখন পেঁচাদাও ছুটে ছুটে গিয়ে তোমাকে ভোট দিতে যাবে।
যাই হোক, কথাটা মারা মন্দ বলিসনি, তাহলে আমি বিড়ি চিহ্নেই ভোটে দাঁড়িয়ে যাই, কি বলিস কালু? হ্যাঁ গো ফুটোদা, আমি তো বারবার করে বলছি তুমি ভোটে দাঁড়িয়ে যাও, বাদ বাকি আমরা সব সামলে নেব। আমি, পেঁচাদা, কালুদা, হুলোদা আর বাদ বাকি পিন্টুদা তো আছেই। চল চল, কালকে থেকে তাহলে ভোট প্রচার চালু করা যাক। কাল থেকে আমরা সবাই বেরিয়ে পড়বো পাড়ায় পাড়ায়। কার কি কোনো প্রবলেম আছে সব আমাকে বলবে, আমি তার সলিউশন করে দেবো।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই শুনবেন, মন দিয়ে শুনবেন। একুশে মে সকাল সকাল ভোর ভোর সবাই দাঁত মুখ ধুয়ে সবাই চলে আসবেন ভোট দিতে। আমাদের প্রিয় পাড়ার ছেলে ধন্দা বিজেপির ভোটে এবারের প্রার্থী। ওনাকে এই ভোটে জয়যুক্ত করতে হলে সবাইকে আমাদের ভোটে সাদর আমন্ত্রণ। সবাই ভোটে আসবেন, তাতেই শুভকামনা করি আমরা। আমাদের প্রিয় ধন্দাকে জিতিয়ে দেবেন।
এই পাড়া গান মেরেছে, পাড়া ফুটো এখনো প্রচারে বেরোলো না, বিজেপি ধন্দা মারা প্রচারে বেরিয়ে ফেললো। ও পাড়া আমার কেলা যায় আসে কি, পাড়া আমার বিজেপি ধন্দা যদি জিতে যায় ওর সঙ্গে কিছু ফায়দা মেটানো যেতে পারে। যাই বাড়া ওকে কিছু বলি, আমার ব্যাপারে কিছু করে দিতে পারে যদি। হ্যাঁ বলছি ধন্দা, তুমি এবারে মারা জিতলে আমাকে একটা চাকরি করে দেবে তো? আমার বাড়া খুব ছোটবেলা থেকে ইচ্ছা আমি একটা সরকারি চাকরি করব, সরকারি স্কুলে পড়াবো। আমার মারও খুব ইচ্ছা, আমার মা তো মারা মরে গেল।
হুম, বাড়া কেলা চোদা, বাড়া আমি সবে ভোটে দাঁড়িয়েছি, বাড়া আমি নিজে চাকরি পাইনি বলে আমি ভোটে দাঁড়িয়েছি, ওনাকে বাড়া চাকরি দা। বাড়া সকাল সকাল চলে আসবি একুশে মে ভোট দিতে, আমাকে এই ভোটটা দিবি, তারপর বাড়া দেখছি কি করা যায় না করা যায়।
ধুর বাড়া, একে তো বলে বাড়া কোনো লাভ হলো না, এ তো বাড়া পাগলা চোদা। যা অবস্থা, ফুটোকেই এইসব কাজে ম্যানেজ করতে হবে। যাই ফুটোকে এই খবরটা শুনিয়ে দিয়ে আসি যে বিজেপির ধন্দা প্রচারে বেরিয়েছে, আমাদেরকেও প্রচারে বেরিয়ে যেতে হবে।
হ্যালো হ্যালো হ্যালো, সবাই মন দিয়ে শুনবেন। আমাদের বিজেপি ধন্দা এইবারে ভোটে দাঁড়িয়েছে। এইবারে ভোটে যদি জয়যুক্ত হন তিনি আমাদের পাকার বাড়ি মাটির করে দেবেন, মাটির বাড়ি পাকার করে দেবেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে নারায়ণ ভাণ্ডার করে দেবেন। এবার নারায়ণ ভাণ্ডারে দু হাজার টাকা করে দেওয়া হবে এবং সবাইকার জীবনে উন্নতি দেখা দেবে। তাই সবাইকে বলছি, এক নম্বর বোতাম টিপে বিজেপি জয়যুক্ত ধন্দাকে ভোট দেবেন আর জয়যুক্ত করবেন।
স্বরলিপি গান লিখে যে দিলে, ভালোবাসা ব্যথা দিয়েছে। আজ আমি মাল ছাড়া কারণ নয়, একটুকু খেলে কি নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, একটুকু খেলে কি নেশা হয়। এই হুলোদা, আজকের মতো থেমে যাও, আর বাড়া মদ খেও না, বাড়া বাড়ি যেতে পারবে না লাস্টে না হলে। হ্যাঁ বাড়া ঠিক বলেছিস, আজকে বাড়া আর বা ঘরেই যেতে পারবো না লাস্টে। চল চল চল, এই বোতলগুলো ঢুকিয়ে দে, নাহলে বাড়া কেউ এসে ফেললে এখন দেখে ফেলবে। এই ফুটোদা, তুই এখানটা কি করছিস? বাড়া সেদিকে বিজেপি ধন্দা চারদিকে প্রচার করে ফাটিয়ে দিচ্ছে, আর তুই বাড়া বসে বসে এখানটা মদ গিলছিস। মানে চল তাড়াতাড়ি আমরাও প্রচার করতে যাই, নাহলে বাড়া আমরা যে হেরে যাবো। কি বলিস রে ভাই, এতক্ষণ পরে একটা খাসা খবর দিয়েছিস, মানে একবার মাত করে দিলি যে। আচ্ছা হুলোদা, মানে বলছি যে আমার তো কোনো জামাই নেই, আমি যে প্রচারে বেরোবো কি খালি গায়ে বেরোবো? আরে ভাই তুই বাড়া তো চিন্তা করছিস কেন, তোকে তো আমি জামা দেবো, তুই চুপচাপ চল আমরা প্রচারে বেরোই। আচ্ছা আচ্ছা হুলোদা, কি বলবো আমরা প্রচারে? আরে ফুটোদা, তুমি কি কেলাচোদা আছো নাকি? জনগণ তোমাকে যা বলবে তুমি তা উত্তর দেবে সাধারণভাবে, আর কি বলার আছে। চলো আমরা তাহলে বেরিয়ে পড়ি। হুম ঠিক বলেছিস ফুটো, শুভ কাজে দেরি করতে নেই। বাড়া চল, এখন মুডে আছি, নেশা করে আছি, চল।
আচ্ছা লালুদা, আজকে ফুটোদাকে মানে নেতা সাজতে বেশ ভালোই লাগছে কিন্তু, যাই পারে বলো জব্বর লাগছে।
ঠিক বলেছিস রে কালু, মানে সেরা লাগছে কিন্তু ফুটোদাকে, গাঁড় ফাটিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ বাড়া চুপ কর, আর টপে তুলতে হবে না। এই লালু কালু, তোরা মেন কাজটা শুরু কর। একটা সন্ধ্যাবেলা সাড়ে সাতশো আছে, কোনো চাপ লিস না, আমি তো ম্যানেজ করে দেবো বলেছি, তোরা শুধু কাজটা মানা করে দে। ঠিক আছে হুলোদা, তুমি এত চাপ নিচ্ছ কেন, আমরা তো আছি না, আমরা ম্যানেজ করে দিচ্ছি। শুনুন শুনুন শুনুন, একুশে মে সকাল সকাল হাত পা ধুয়ে গাঁড় ধুয়ে সব চলে আসবেন। ফুটোদা এবারে ভোটে দাঁড়িয়েছে এই পাড়ার বিড়ি চিহ্নে ভোটে। এই বিড়ি চিহ্নে ভোটে জয়যুক্ত করে ফুটোদাকে জয়ী করুন। ফুটোদা আপনাদেরকে অনেক কিছুই দেবে, যেমন কাঁচা বাড়ি থেকে পাকা বাড়ি, পাকা বাড়ি থেকে কাঁচা বাড়ি, সোনা থেকে হীরা, হীরা থেকে সোনা, টাকা থেকে জহরত, জহরত থেকে টাকা, সব কিছুই পাবে। গাঁড় ভর্তি নিবেদনও দেওয়া হবে। কি দিচ্ছিস রে লালু, পুরো গাঁড় ভেঙে দিচ্ছিস তো প্রচার করে।
এরকম চালিয়ে যা, সন্ধ্যাবেলা দুটো সাড়ে সাতশো পাবি। এই লালু কালু, আমি যদি প্রধানমন্ত্রী হই না তো দুজনকে আমি যে কোনো একটা পদে রেখে দেবো, তোরা মানে গাঁড় ভেঙে দিবি দেশের। ওই যে হুলোদা দেখো টুনটুনি মাসি দাঁড়িয়ে আছে, ওর কি আবেদন নিবেদন আমরা জিজ্ঞাসা করলে ও নিশ্চয়ই আমাদেরকে ভোটটা দেবে। ঠিক বলেছিস লালু কালু, চল টুনটুনি মাসির কাছে যাই, ওর কি আবেদন আছে আমরা শুনে আসি।
আচ্ছা, এবাদের কি আমাদের ফুটোদা ভোটে দাঁড়িয়েছে?
হ্যাঁ গো টুনটুনি মাসি, এবারে আমাদের ফুটোদাই ভোটে দাঁড়িয়েছে।
আচ্ছা বাবা, কী চিহ্নে ভোটে দাঁড়িয়েছিস?
আর টুনটুনি মাসি বলো না, আমি বিড়ি চিহ্নে ভোটে দাঁড়িয়েছি, দু নম্বর বোতাম টিপেই আমাকে জয়যুক্ত করবেন।
বাড়া, আর কোনো চিহ্ন পেলি না, লাস্টে বিড়ি চিহ্নে ভোটে দাঁড়ালি। আচ্ছা সে যাই পারে হোক, তুই ভোটে জিতলে আমাদেরকে কি করবি?
কি আর করবো বানা, তুমি যা বলবে তাই করব। বলো তোমার আবেদন কি আছে?
আর বলিস না ফুটো, এই রাস্তাটা বর্ষাকালে এত খারাপ হয়ে যায়, বারবার সরকার থেকে রাস্তা করে দিচ্ছে, তবু রাস্তাটা বারবার পিচ উঠে যাচ্ছে, কায় খোলা হয়ে যাচ্ছে, কিছুই বুঝতে পারছি না। এই রাস্তাটাকে ঠিক করতে হবে।
হ্যাঁ হ্যাঁ টুনটুনি মাসি, ওটা নিয়ে তোমাকে চাপ নিতে হবে না। এবারে আমি যদি বিজয়ী হই ভোটে, এইবারে আমি এই রাস্তাটাকেই রাখবো না, সব পিচগুলো তুলে দেবো, যা হবে কাদাই থাকবে, বর্ষাকালে সব হড়কি হড়কি চলে যাবে।
এ বলে কি রে বাড়া, এ দেশকে বাঁচাবে কি দেশকে গাঁড়ে ঢোকানোর চেষ্টা করছে, একে বাড়া ভুলেও ভোটে দেওয়া যাবে না।
বলো বলো টুনটুনি মাসি, তোমার আর কোনো আবেদন আছে কিনা? না শুধু এই আবেদনটাই তো? আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভোটটা দিও, আমি যদি বিজয়ী হই তাহলে এই আশাটা তোমাকে পূরণ করে দেবো।
কি ছেলে রে বাবা, এ তো মানে ভোটে দাঁড়াতে না দাঁড়াতে সব কিছু মানে উড়িয়ে দেবে যা অবস্থা।
ও ফুটোদা, ওই দাদুটাকে জিজ্ঞাসা করো ওর কি লাগবে।
ও দাদু, দাদু তোমার মানে কি হয়েছে? সারাদিন মানে হ্যান্ডেল মেরে মেরে মানে রোগা হয়ে যাচ্ছে যে মানে দেখছি।
আর বলিস না মানে তোদের বয়সে কত লোকে যে গাঁড় মেরেছি তার কোনো ঠিক আছে? আর রাতবেলা বয়স থাকে, তোদের বয়সে আমি কত লোককে কি করেছি।
বলো বলো দাদু, তোমার কি লাগবে? আমি সব আশা তোমার পূরণ করব।
আর বলিস না বাবা, আমার ছেলে মেয়েরা আমাকে খেতে দেয় না। যদি দুটো চাল ভাত এইসব পেতাম, নিজে ফুটিয়ে খেতাম।
আচ্ছা এই ব্যাপার, তাহলে চিন্তা করো না, আমি এই সমস্যার সমাধান করে দেবো। আর তোমার যা শরীর দেখছি, এতে ভাত খেলে কিছু হবে না, বাংলা খাও, ঠিক হয়ে যাবে।
কি বলছিস রে ফুটো, আমি এই বয়সে ভাত খাবো না, আমি বাংলা খাবো?
হুম হুম, দাদু এই বয়সে বাংলা খাও, তবে এনার্জি বাড়বে।
আমার এই বয়সে এখনো অনেক এনার্জি আছে রে, তোরা দেখবি নাকি এনার্জি?
এই কালু, আরে দাদু তো দাঁড়িয়ে দাঁড়িয়ে শাহরুখ খান হয়ে গেল, গাঁড় মারিয়েছে। চল মারা কেটে পড়ি, নাহলে দাদু আমাদের গাঁড় ভেঙে দেবে।
চলো ফুটোদা, আরো কোথাও ঘুরে আসি, আর আমাদের প্রচারটা জারি থাকুক, নাহলে ওরা বুঝতে পারবে না তুমি কি চিহ্নে দাঁড়িয়েছো।
ঠিক বলেছিস, চল চল আমরা তাড়াতাড়ি যাই, নাহলে হচ্ছে না যে। ও ফুটোদা, দেখো পাশে সবিতা বৌদি দাঁড়িয়ে আছে, ওকে কিছু জিজ্ঞাসা করো ওর আবেদন কি আছে। ও মারা বেশ ভালোই কথা বলে কিন্তু, সেক্সি দেখতে মারা। কি বলিস রে মারা, চল মজা হবে, চল চল। ও সবিতা বৌদি, সবিতা বৌদি, তোমার কিছু আবেদন আছে নাকি বলো? হ্যাঁ ফুটোদা, তুমি আমাকে ডাকছো? এই কালু, এ বাড়া আমাকে তো দাদা বলছে রে, গাঁড় মারিয়েছে বাড়া। বৌদি তোমার কোনো আবেদন আছে নাকি বলে ফেলো, আমি এবারে ভোটে যদি জয়ী হই তোমার আবেদন আমি পূর্ণ করব। আর বলো না ফুটোদা, আমার মেয়ে সেদিন স্কুলে গিয়েছিল, ওকে কতগুলো ছেলে ধরেছিল, তাই ও আর স্কুলেই গেল না। বলো তো কি করব আমি? ও আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে আমি বিজয়ী হই ভোটে, আমি মারা স্কুল কলেজই বন্ধ করে দেবো, হাতে হাতে মোবাইল দিয়ে দেবো, নিজের ঘরে ঘরেই প্রেম করবি অনলাইনে, কি যাই আছে। কি বলছো গো ফুটোদা, তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি বৌদি বুঝছো না, এখন সব অনলাইনের যুগ, অনলাইনেই প্রেম করুক না আর অনলাইনেই পড়ুক না, একসঙ্গে দুটো ঢিলে একটি পাখি মারা হবে। আচ্ছা বৌদি যাই পারে হোক, সকাল সকাল কিন্তু আমাকে বিড়ি চিহ্নেই ভোটটা দিও, যাতে আমি বিজয়ী হই। বৌদি মনে রেখো কিন্তু, সকাল সকাল ভোটটা দিয়ে এসো ফুটোদাকে বিড়ি চিহ্নে।